জমিদারির কাজ শেষে নৈহাটি থেকে বাড়ি ফিরছিলেন জমিদার ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সন্ধ্যার আবছা অন্ধকারে জঙ্গল ঘেরা পথের ধারে দুই পুত্র ও দুই কন্যাকে নিয়ে এক বধূকে দাঁড়িয়ে থাকতে দেখেন তিনি। জানতে পারেন ওই মহিলা হুগলির জনাইয়ের বাসিন্দা। অন্ধকার পথে বিপদের আশঙ্কায় জমিদার ওই মহিলা ও তার সন্তানদের নিয়ে আসেন নিজের বাড়িতে।
তো বলি, তুমি এক মা আমার সঙ্গে চলো, আমি তোমাকে কাল সকালে জনায় পৌঁছে দেবো। উনি আমাদেরকে বাড়িতে বাড়িতে নিয়ে এলেন। নিয়ে আসার পর রাত্রে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর সকালবেলা অধিকার পেলেন না। ওনার খুব চিন্তা হলো, কোথায় গেলেন ভদ্রমহিলা, বাচ্চা বাচ্চা দুই ছেলে মেয়েকে নিয়ে এসেছেন। তারপর উনি অনেক চিন্তা করতে লাগলেন। রাত্রিবেলা স্বপ্নাদেশ পেলেন, আমি জনায় মা দুর্গা, তুই আমাকে নিয়ে চল ওখানে, আমি তোদের বাড়িতে এখানে আসতে চাই, তুই আমাকে পুজো কর।
দেবীর স্বপ্নাদেশে বাড়িতে পুজো শুরু করলেন ইন্দ্রনাথ। তৈরি হলো ঠাকুর দালান, সেজে উঠল জমিদার বাড়ি। বেলজিয়াম কাচের রংবাহারি আলোয় ঝলমল করে উঠল বাড়ি।
দুর্গাপুজো উপলক্ষে এখানে যাত্রাপালার আসর বসতো সাত দিন ধরে এবং আশেপাশের সমস্ত গ্রামের মানুষজন ওই পুজোর চার দিন এখানে পাত পেড়ে খাবার খেতেন। এবং ওপরে যে জানলাগুলো দেখতে পাচ্ছেন, তখনকার দিনে মহিলাদের নিচে আসা, জনসমক্ষে আসা বারণ ছিল, তাই তারা ওই ওপর থেকে এখানে যাত্রাপালা দেখতেন।
সময়ের সঙ্গে সঙ্গে পুজোর জৌলুস হয়তো কিছুটা কমেছে, তবে আজও শাস্ত্রীয় পরম্পরা মেনে শাক্ত মতে বন্দ্যোপাধ্যায় পরিবারে চলছে পুজো।
আসা যাওয়া একটু একটু কমে গেছে। তখন প্রচুর মানুষ, বাড়ির আত্মীয় স্বজন অনেক আসতেন, মানে বাড়িতে শোয়ার জায়গা হতো না, এতটাও আমি দেখেছি। বিছানা বার করা একটা বিরাট আনন্দ সবাই মিলে এসে, তো সেটা এখন কমে গেছে, কিন্তু পুজো একদম একই চলছে। তবু আসেন যারা বাইরে থাকেন, সবাই চেষ্টা করে এসে দাঁড়াতে।
বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজোতে আজও আনন্দে মাতেন এলাকার মানুষ।
গঙ্গাটিকুরি বাবুদের বাড়ি পঞ্চাশ বছর আছি। এখানে সেই আগেও যা শুনেছি ধুমধামে পুজো, এখনও তাই শুনছি। আর লোকজন খাওয়ানো দাওয়ানো সে আগেও যা হয়েছে এখনও তাই হয়।
আগেকার জমিদারি বাড়ি, এর আগে আমরা যখন জন্ম হয়নি তখন তো আগে তোড়জোড় হতো, খুব ভালো হতো, নাম শুনেছি। কিন্তু আমাদের জ্ঞান ভোর এখন দেখছি দারুণ তোড়জোড় চলছে, একই আছে।
বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজোয় আজ আর হয়তো মেলা বসে না, বসে না যাত্রাপালার আসর। তবুও আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ ভিড় করে জমিদার বাড়িতে। তাদের জন্য থাকে ভুরি ভোজের ব্যবস্থাও। পুজো উপলক্ষে চার দিন এক মিলন ক্ষেত্রে পরিণত হয় গঙ্গাটিকুড়ির জমিদার বাড়ি। পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে সৈকত ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.